Hi friends, good morning. চোখ দেখেই বুঝতে পারছো এই জাস্ট উঠেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পনেরোই আগস্ট। তো এখন পৌনে ছটা বাজে। আমরা কিন্তু রেডি হয়ে গেছি দুজনে। কোথায় যাচ্ছি বলো তো? তোমাদের কালকে বলছিলাম না যে খাবার দাবার রেডি করছি, প্ল্যান আছে এক জায়গায় ঘুরতে যাব। হ্যাঁ, যাচ্ছি হচ্ছে মা তারার দর্শন করতে। তো মা তারার দর্শন করতে যাচ্ছি ফ্যামিলি সবাই, আমার মা, বাবা, দিদা, বোন, আমি, জয়দীপ, প্রায় ছজন যাচ্ছি আমরা। তো সকালবেলা উঠে তো কিছু খাওয়া হয়নি, ও চা খেয়ে নিল দোকানে দাঁড়িয়ে। আর এখানে আমি যাচ্ছি। আমি সকালবেলা চাটা খুব একটা খেতে চাইছি না, চাই না আর কি। চা আমি এমনিও কম খাই, আর বাইরের চাটা একটু অ্যাভয়েডই করি, দুধ চা বিশেষ করে। আর এখানটা বাজার একটু বসছে বসছে, এটা হচ্ছে বালিগঞ্জ বাজার, বুঝতে পেরেছো? বালিগঞ্জ কসবা বাজার। এখন এই ব্যাগটা ধরে ধরে ও নিয়ে যাচ্ছে, কেন কি এটা তো বেশ ভারী, আমি সেটা পারবো না ক্যারি করতে, তাই জন্য ও ক্যারি করছে। ওই জেনারেলি ক্যারি করে থাকে, মাঝে সাঝে আমি হয়তো ও কিছু কাজ করছে তখন আমাকে দেয়। তো যাই হোক, এখানে একটাই প্রবলেম জানো, এই বালিগঞ্জ স্টেশনে এত লম্বা চওড়া সিঁড়িটা আছে না, মানে কি বলবো, এই সিঁড়ি পার হতে হতে ঠ্যাং পুরো খুলে যায়। এই সিঁড়িটায় উঠছি। আর জয়দীপের তো আরো বেশি কষ্ট হয়েছে, কারণ হচ্ছে এই বড় সুটকেসটাকে নিয়ে উঠতে হয়েছে। আর এখানটায় দেখো আমরা সিঁড়ি পার হয়ে তারপরে ওভারব্রিজে আছি। তো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ক্যাপচার করছিলাম ভিডিও। এখন প্রায় ছটা বাজে, তাতেই দেখো কত ভিড় স্টেশনে। ট্রেন চলে এসেছে, এবার আমরা উঠেও গেছি, শিয়ালদায় নেমেছি। শিয়ালদায় নেমে এবার শিয়ালদা থেকেই তো মা তারা এক্সপ্রেস, তাই তো? ট্রেন হচ্ছে সাতটা কুড়ি, তো আমরা প্রায় ছটা পনেরো কুড়ির মধ্যে চলে এসেছি। আর এখানে শিয়ালদা স্টেশনে নেমে মা ও ওরা তো ঢাকুরিয়া দিয়ে উঠেছে, তো শিয়ালদায় মিট করবে বলে।
এখন আমরা শিয়ালদায় মিট করছি, মা বাবা দিদা বোনের সঙ্গে।
তো এখানটায় ওরা দাঁড়িয়ে রয়েছে। একই ট্রেনে এসেছি, ওরা একটু আগে উঠেছে, মানে আগে কামরায় উঠেছে, তাই এসে দাঁড়িয়ে রয়েছে।
বলো বলো।
এই যে বাবা পুরো রেডি, দেখো পিঠ
কটা বাজে?
এখন এক ঘন্টা।
ব্যাগ, এই ব্যাগ, সেই ব্যাগ সব নিয়ে, লাগেজ পত্র নিয়ে সব রেডি। আর যাবো সবাই
আমরা দুজন, তোমরা চারজন।
জঘন্য জঘন্য।
মিলে, তো খুব এক্সাইটেড, সবার মুখে খুব হাসি।
তোরা তো পিছন দিকে উঠে।
আর অপেক্ষা করছি ট্রেন কখন আসবে।
না, আমি।
এই যে এখানে দাঁড়িয়ে রয়েছি, প্রায় এখন বাজে ছটা পঁয়তাল্লিশের মতন। তো এখন দেখতে পাচ্ছি যে এখানে বসে রয়েছে ওরা বসার জায়গাতে, কেন কি ট্রেন এখনও দেয়নি। প্রায় সাতটার মধ্যে ট্রেন দিল। এই যে রামপুরহাটের এই ট্রেনটা আসছে, তো এখানটায় শিয়ালদা টু রামপুরহাটের এই ট্রেনে আমরা যাব সবাই মিলে। তো ট্রেন যখন দিয়ে দিয়েছে, দরজা যখন খুলে দিয়েছে, এবার তো আমাদের যেতে হবে না। জায়গাটা তো সিলেক্ট করাই আছে, যাব গিয়ে এইসব লাগেজপত্র সব ওঠাতে হবে এইগুলোই। আর সব প্ল্যান হচ্ছে কি হবে, কি করব না করব, সব প্ল্যান হচ্ছে, হ্যাঁ গল্প হচ্ছে। এই করতে করতে আমরা ওয়েট করছি যে ট্রেনটায় কখন উঠব। ও স্যার, তোমাদের একটা কথা বলা হয়নি যে আগে দরজা খোলেনি, আমরা গেছি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে দরজাটা খুলেছে, তারপর আমরা কিন্তু উঠছি এখানে। কিন্তু এখনো পর্যন্ত লাইটটা কিন্তু ওরা জ্বালায়নি, লাইটটা অফই আছে, একটু পরে লাইট জ্বালাবে। তার জন্য আমি কি করেছি, ফোনের যে টর্চ লাইট আছে সেইটাকে জ্বালিয়ে রেখেছি, যাতে ওদের সিট খুঁজতে অসুবিধা না হয়। তো সিট আমরা খুঁজেও পেয়ে গিয়েছি। এই পাশে তিনজন আর ওই পাশে তিনজন, মোট ছজনের সিট এদিক ওদিক করে পড়েছে। খারাপ পড়েনি সিটটা, তো অ্যাডজাস্ট করে বসেই নেব। আর এখানটায় দেখো আমি নিজেকেও ক্যাপচার করে নিলাম, সবাইকেই ক্যাপচার করছি, কেন কি তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে আমার খুব একটা মন ভালো লাগে না। এবার না সকালবেলা খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ক্রিম কেক আর বিস্কিট কিনেছি। এটা আর চা কেনা হয়েছিল, ওই চায়ে ডুবিয়ে ডুবিয়ে বিস্কিট খেয়েছি। চা তো খাবো না আমি, ওরা খাচ্ছে দুধ চা। দুধ চায়ে আমি না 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 আমি ডুবাইনি বিস্কিটটা, আমি ডুবাইনি চায়ে, এমনি বিস্কিট আর জল খেয়েছি। এরপরে ট্রেনটা ছাড়লো সাতটা কুড়িতে। দেখো কি সুন্দর স্লো মোশনে ট্রেনটা যাচ্ছে। এই জার্নিটা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? যখন ট্রেনটা ছাড়ে বেশ ভালো লাগে। আর এদিকে জয়দীপ পাটা আমার টিপছিল আর কি, পায়ে খুব যন্ত্রণা হচ্ছে কয়েকদিন ধরে, জানি না কেন। ওয়েটটা মনে হচ্ছে আরও কমাতে হবে, বুঝতে পেরেছো? বডির ভার আর নিতে পারছে না, তাই জন্য বোধহয় পায়ে এত ব্যথা করছিল। আর এখানে পেছনে দিদা আর বোন বসেছিল, আর সামনের আমি বসেছিলাম, কারণ হচ্ছে এইখানটায় যে আমরা বসেছি এখানে লোক এখনো ওঠেনি, তাই জন্য। তারপরে নৈহাটির সময় আমি এই মায়ের কাছে চলে এসেছি, কারণ আমি যেখানে বসেছিলাম সেখানে লোক অলরেডি নৈহাটি থেকে উঠে গেছে, তাই জন্য এখানটায় আমি বসেছি। তিনজন তিনজন করে যেমন বসবার হয় এদিক ওদিক করে বসেছি। জয়দীপ কানে হেডফোন গুঁজে গান শুনছে। আর এইখানটায় খাবারটা বের করে দিয়েছি, মানে টিফিন তো করতে হবে নাকি। এখন বাজে প্রায় পৌনে নটার মতন, খিদেতে পেট জ্বলছে, কেন অনেক ভোরবেলা উঠতে হয়েছে। কালকে চিলি চিকেন করেছিলাম না, আর ওই বাড়িতে আলুর দম করেছিলাম।
এইটা খাচ্ছি। বর্ধমান স্টেশন চলেও এসেছে, আর আমরা কিন্তু সবাই খুঁজছিলাম বর্ধমানে মিহিদানা উঠবে কি উঠবে না। ওঠেনি যেন, খুব ব্যাড লাক। খুব মিহিদানা খেতে ইচ্ছা হয়েছিল বর্ধমান থেকে, কিন্তু ওঠেনি ট্রেনে বিক্রি করার জন্য। জয়দীপ একবার বলেছিল যে ট্রেন থেকে নেমে স্টেশনে দেখি পাই নাকি। আমি না করলাম, বললাম যে না, আমি শুধু না, মা বাবাও বললো যে দরকার নেই, আবার যদি ট্রেন ছেড়ে দেয় মুশকিল হবে, তাই ও আর যায়নি। আর এখানটায় জানলার পাশে বসে সবুজ গাছপালা দেখে মনটা যেন খুশিতে ভরে গেছে। বসে বসে এই দৃশ্য দেখছিলাম।
তুমি আসল কালকানা বন্ধু তুমি কি জানো না, তুমি আসল কালকানা বন্ধু তুমি কি জানো না। তোমার লাগি হায় হায় তোমার লাগি তোমার।
ট্রেনে উঠে টাইম পাসের জন্য এই যে বহুরূপী উঠেছিল, আর ওই যে বাউল কাকুটা এসেছিল, খুব সুন্দর গান গাইছিল। এরপর আমরা পৌঁছে গেলাম তারাপীঠ স্টেশনে।
জাস্ট নামলাম তারাপীঠ।
রামপুর হাটে কিন্তু আমরা নামিনি, তার আগের স্টেশন তারাপীঠে নেমেছি। এই ফার্স্ট টাইম, এতদিন আসতাম প্রত্যেকবারই রামপুরহাটেই নামতাম, কিন্তু এইবারে জয়দীপ বলল তারাপীঠে নামতে। তারাপীঠ থেকে নাকি হোটেলটা কাছেই হয়, আর ভিড়টাও কম থাকে তারাপীঠ স্টেশনটায়, তাই জন্য আমরা তারাপীঠেই নেমে গেলাম। এরপর টোটো করে চলে যাচ্ছি হচ্ছে হোটেল। হোটেল আমাদের আগেই বুক করা ছিল, পিক টাইম বলে আগে বুক করেছি। খুব একটা ভালো লজ পাইনি, আমরা তো অ্যাকচুয়ালি বড় সড়ো কোনো হোটেলে থাকতে পারি না, তো আমরা লজেই ভাড়া করেছিলাম। তো এই লজে চলে এসেছি এই যে টোটো করে। এবার টোটো থেকে নামবো, নেমে যাব হচ্ছে এই হোটেল বা লজের উদ্দেশ্যে। এটা কোথায় আছে, মেন রোডের থেকে একটু গলির মধ্যে দিয়ে যেতে হবে লজে। দিদিভাই লজ, আমরা যেই লজে ছিলাম তার নাম হচ্ছে দিদিভাই লজ। তো যাই হোক, তো আমরা চলেই এসছি প্রায় কাছাকাছি। এবার ঢোকার অপেক্ষা। এত টায়ার্ড আছি, মনে হচ্ছে কখন ফ্রেশ হব। এতক্ষণ ট্রেন জার্নি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। এরপর এই যে দেখো লজে চলে এসে এখানটায় কত নিয়মাবলী লেখা আছে। এই যে এটা হচ্ছে আমাদের কামরা, ঢুকে গেছি। চাদরটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, চাদর নিয়ে এসেছিলাম, পরে চাদর আমি পেতে নিয়েছি। আর যে বালিশগুলো দিয়েছে ওখানটাও কভার করে তারপরে ইউজ করেছি।